ভিউয়ার্স, যারা ব্যবসা করেন কিংবা করবেন বলে ভাবছেন তাদের জন্য দারুণ একটি সুখবর। থ্রি পিস বাঙালি মেয়েদের জন্য একটি অপরিহার্য পোশাক। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল বাঙালি মেয়েরা থ্রি পিস পরিধানে অভ্যস্ত। যুগের সাথে তাল মিলিয়ে থ্রি পিসের ব্যবসা একটি লাভজনক ব্যবসা, কারণ থ্রি পিস প্রতিনিয়ত আপডেট আসে এবং মেয়েরাও নিত্য নতুন জিনিস পছন্দ করেন। আর এই ব্যবসাটি করার জন্য কোথার থেকে আপনারা কম দামে প্রোডাক্ট নিয়ে একটু বেশি লাভবান হতে পারবেন, এমনই সন্ধান নিয়ে আজ আমি এসেছি Dhaka Gulistan trade centre, Maria fashion, একমতলা, দোকান নম্বর উনচল্লিশ, ঢাকা এক হাজার। ভিউয়ার্স, তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনার শপের লোকেশনটা বলে দেন আমার কাস্টমারদের।
আমাদের শপের লোকেশন হচ্ছে আপনার গুলিস্তান ট্রেড সেন্টার, আহাদ পুলিশ বক্সের অপর পাশে, মারিয়া ফ্যাশন, উনচল্লিশ নম্বর দোকান।
জি জি জি। আচ্ছা ভাই, আজকে আমাদের কী কী কালেকশন দেখাবেন আপনি?
আমাদের এখানে আপনার একশো পঞ্চাশ থেকে শুরু করে ছশো টাকা পর্যন্ত আমাদের হ্যাঁ পর্যন্ত মাল আছে, three piece collection, সব new collection, একুশের আপডেট।
একশো পঞ্চাশ থেকে ছয়শো টাকা পর্যন্ত। হ্যাঁ, থ্রি পিস কালেকশন সব কি new collection নাকি? একুশ সালে আপডেট। হ্যাঁ, আচ্ছা তাহলে আমাদের কয়েকটা স্যাম্পল দেখান।
হ্যাঁ, আমি প্রথমে একটা দেখাবো, এটা হচ্ছে স্ল্যাব কটন, এটা চায়না ফেব্রিক্স।
চায়না ফেব্রিক, হ্যাঁ, স্ল্যাব কটন।
জি হ্যাঁ,
এটা প্রাইস কত থেকে শুরু হয়েছে ভাই?
এটা আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার, এটার মধ্যে অনেক কালার হবে, বিভিন্ন কালার হবে। এটা এটা কালার আছে আপনার ছটা কালার।
এটা কালার হবে কয়টা ভাই? ছয়টা কালার আছে। হ্যাঁ,
হ্যাঁ, ছটা কালার হবে। এটা হচ্ছে স্ল্যাব কটন, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
স্ল্যাব কটন। এটা প্রাইস কত ভাই? এটা কালার যাবে? এটা কালার গ্যারান্টি?
এটা কালার রং সব গ্যারান্টি এটা।
সবই গ্যারান্টি। হ্যাঁ, ওকে ভাই, আমাদের নেক্সট কালেকশন দেখান।
জি হ্যাঁ, এই একটা নিউ একটা কালেকশন আছে, এটা হচ্ছে অ্যাম্বুস কটন। তা ফ্যাব্রিক্সটা খুবই ভালো, সুতির মধ্যে
ফেব্রিক্সটা খুব ভালো। এটা প্রাইস কত ভাই?
এমব্রয়ডারি কাজ করা আছে পুরো বডিতে দেখেন।
পুরো বডি কাজ করে। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দুইশো বিশ টাকা হোলসেল প্রাইস, দুইশো বিশ টাকা।
এটা অনলি দুশো বিশ টাকা। এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই?
এগুলো বাইরে এটা খুচরা বিক্রি হয় চারশো থেকে সাড়ে চারশো, পাঁচশো, ছশো এরকম বিক্রি হয়।
খুচরা যার যেরকম বিক্রি করতে পারে।
জি, খুচরা যে যেরকম বিক্রি করতে পারে। এটার মধ্যে বিভিন্ন কালার হবে, ছটা কালার হবে।
এর ভিতরে ছয়টা কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা বুকে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, নিচেও কাজ করা, নিচে অ্যাপ্লিকে কাজ করা আছে নিচে বাইরে, ঠিক আছে। এটা খুবই ভালো একটা কাপড়।
আপনাদের সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে এটা ভাই?
আমাদের সর্বনিম্ন নিতে হবে আপনার দশ পিস,
সর্বনিম্ন দশ পিস দেবে। হ্যাঁ,
সব ডিজাইন মিলে দশ পিস নিতে পারবে।
ওকে ওকে, আমাদের নেক্সট কালেকশন দেখান।
নেক্সট আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার এসি কটন।
এসি কটন। হ্যাঁ, ওকে,
জি, এসি কটন। এটার মধ্যে ছটা কালার হবে।
এটা ছয়টা কালার হবে।
হ্যাঁ, ছটা কালার হবে। এটা হচ্ছে এসি কটন, এটা উপরে আপনার স্টোনে কাজ করা আছে।
এটা পুরোপুরি কাজ করা স্টক। হ্যাঁ,
হ্যাঁ, পুরো বডি কাজ করা। ওড়নাটাও আপনার মন প্রতিটা মালে কালার গ্যারান্টি।
কালারটা অনেক সুন্দর ভাই। এগুলো প্রতিটা মালে কালার গ্যারান্টি আপনার? ওকে, এটা প্রাইসটা কত বললেন?
এটার ওড়নাটাও প্রিন্টের ওড়না, ওড়নাটা বড় হবে, ছয় হাতের ওড়না।
ছয় হাতের ওড়না।
জি,
ওকে,
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
অনলি দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
জি,
ওকে
নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
ওকে, এটা কি মাল ভাই? এটা
এটা সুতির মধ্যে, হ্যাঁ সুতির মধ্যে অল বডি স্টোনে কাজ করানো, ঠিক আছে।
সুতির ভিতরে। এটা এটা প্রাইস কত?
এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
জি, ছটা কালার হবে।
আমাদের ওই পিঠ ঘুরে দেখান, ওই পিঠটা দেখান। জি জি,
ব্যাক পার্টও পিন করা আছে।
ওকে। এটা প্রাইসটা কত বললেন?
দুইশো পঞ্চাশ টাকা।
এটা দুশো পঞ্চাশ টাকা।
জি,
এটা কালার হবে কয়টা?
ছটা কালার।
ছয়টা কালার হবে।
জি, নেক্সট এই ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন, এমব্রয়ডারি কালো সুতার কাজ করানো।
এটা বডিতে কাজ করা। হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। এটা দুশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে
সামনে পিছে একই সেম জিনিস।
ওকে, নেক্সট আইটেম দেখান।
হচ্ছে বুকে কাজ করানো কালো সুতা, এসি কটন কাপড়, কাপড়টা খুবই ভালো।
এসি কটন কাপড়। হ্যাঁ, পরে অনেক আরামদায়ক আর কি।
জি, রং কস গ্যারান্টি।
ওকে, নেক্সট আইটেম দেখান।
এটা হচ্ছে সাদার মধ্যে, সাদার মধ্যে কালারিং, সুতির মধ্যে।
সাদার ভিতরে কালারিং। হ্যাঁ,
জি,
এটা প্রাইস কীরকম ভাই?
এটা দুইশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস দুশো পঞ্চাশ টাকা।
কালারিং বডি,
এটা অল ওভার কাজ করা। এটা
অল ওভার কাজ করা পাথরের।
এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা দুইশো পঞ্চাশ টাকা। এটা বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করানো।
বডিতে কাজ করা। হ্যাঁ, পুঁতিতে কাজ করা এটা।
হ্যাঁ হ্যাঁ, গলা গলা কাজ করানো। হ্যাঁ, ওড়না সালোয়ার সুতি।
আচ্ছা, গলায় কাজ করা এটার।
জি জি জি,
এটা তো কালার যাবে না।
না না, এগুলোকে রং কস গ্যারান্টি, এগুলো কালার যাবে না।
ওকে ওকে, আমাদের নেক্সট আইটেম দেখান।
এটা এসি কটন।
এসি কটন, এটাও।
জি, এসি কটন পান পাতা। এটা মধ্যে এটা দুশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত ভাই? এটা দুশো পঞ্চাশ টাকা।
জি, এটা হলো পান পাতা ডিজাইন। এটার মধ্যে আপনার পানের মধ্যে পিন স্টোন বসানো আছে, পুরো অল ওভার।
ও স্টোন বসানো আছে। হ্যাঁ, ওকে ভিউয়ার্স, ওকে, আমাদের নেক্সট আইটেম দেখান।
হ্যাঁ,
আম পাতা। হ্যাঁ, ওকে, এটা new collection ভাই,
ডিজাইনের নাম হচ্ছে আম পাতা, ঠিক আছে। এটা new collection. এটা আপনার ছটা কালার হবে।
ছয়টা কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ, ছটা কালার হবে। এটা এটা দুইশো পঞ্চাশ টাকা।
এটা দুশো পঞ্চাশ টাকা।
জি, ছটা কালার হবে।
এটা ছয়টা কালার হবে। হ্যাঁ,
জি, হচ্ছে চায়না।
এটা সুদের। হ্যাঁ,
জি, ওনাটা হচ্ছে চায়না কোয়ালিটি পিওর।
ওনাটা চায়নার। এটা ওনাটা কয় হাত ভাই?
ওনাটা বড় হবে, ওনাটা পাঁচ হাত, স্টিচ কাপড়ের পাঁচ হাত ওনা।
পাঁচ হাত হবে। হ্যাঁ,
এই আরেকটা নিউ ডিজাইন, বলবো বল বল
এটা প্রাইস কত ভাই?
দুশো পঞ্চাশ টাকা।
এটা দুশো পঞ্চাশ টাকা।
জি, আমাদের এক হ্যাঁ আমার দুইশো পঞ্চাশ টাকা রেটেরই মাল বেশি, ঠিক আছে।
দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট বেশি। হুম,
এক একটা এক এক ডিজাইন, প্রত্যেকটা ছটা করে কালার হবে, ঠিক আছে। প্রত্যেকটা সালোয়ার ওড়না সুতি।
ওকে ওকে, আমাদের নেক্সট আইটেম দেখান।
এই আর একটা ডিজাইন, এটার মধ্যে ছটা কালার হবে, এসি কটন কাপড়,
এটা কি এসি কটন কাপড়?
এসি কটন জি।
কোয়ালিটি তো অনেক দেখছি ভাই, দুশো পঞ্চাশ মাল বেশি আপনার কাছে, বেশি।
দুইশো পঞ্চাশ টাকার কোয়ালিটি আমাদের বেশি, ঠিক আছে।
হ্যাঁ ওকে,
এগুলো খুচরা দিয়ে পাঁচ ছশো টাকা বিক্রি করতে পারবে অনায়াসে।
অনায়াসে পাঁচশো
হ্যাঁ, স্যালার আছে আপনার সোয়া দুই গজ, ঠিক আছে। ওড়নাটা আছে আপনার প্রিন্টের ওড়না, অন্য অন্য বড় হবে অনেক, সুতির মধ্যে। এটার মধ্যে ছয়টা কালার হবে।
ছয়টা কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা, এই যে গলায় কাজ করা, ঠিক আছে, আপনার নিচে কাজ করা।
এটা প্রাইস কত ভাই?
দুইশো পঞ্চাশ।
এটা দুশো পঞ্চাশ টাকা।
জি, একটা আছে সাদা ফুল, এটার নাম হচ্ছে সাদা ফুল।
সাদা পোল। হ্যাঁ
হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস, থ্রি পিস।
ওকে, এটা প্রাইস কত?
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে ছটা কালার হবে।
এটা এটা ছয়টা কালার হবে।
হ্যাঁ, ছটা কালার। এটা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
এটা প্রাইস কত ভাই? দুশো পঞ্চাশ টাকা অনলি।
জি, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, দুশো পঞ্চাশ টাকায় মনের মতো কালার বেছে নিতে পারবে, এত ভালো আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা। আপনার অনেক ড্রেস আছে, সে বাইসা বাইসা নিতে পারবে।
জি জি। আচ্ছা ভাই, এসে কি ইচ্ছা মতো বেছে নিতে পারবে কাস্টমাররা?
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
এই একটা ড্রেস, এটা হলো আপনার এমব্রয়ডারির উপরে স্টোন বসানো।
উপরে এমব্রয়ডারি করা। হ্যাঁ,
এটা দুইশো পঞ্চাশ টাকা, ছটা করে কালার।
এটাও দুশো পঞ্চাশ টাকা অনলি, দুশো পঞ্চাশ টাকা।
জি, অনলি দুইশো পঞ্চাশ টাকা,
কালার যাবে না।
কালার রং কস গ্যারান্টি।
ওকে, আমাদের নেক্সট আইটেম দেখান।
হ্যাঁ, এখন আমরা একটু দামের মধ্যে যাব, ভালো কোয়ালিটি।
জি জি ভাই।
চরগিন্ডি বল, প্রিন্টের উপরে স্টোন বসানো, ঠিক আছে।
ওকে, প্রিন্টের উপরে। হ্যাঁ,
জি, ছটা কালার হবে এটা।
ছয়টা কালার হবে এটাও
জি, এটা তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা অনলি,
জি, আড়াই গজের সালোয়ার, ওড়নাটা পাঁচ হাত সুতি।
পাঁচ হাত। হ্যাঁ
জি, এই যে,
ওকে, অনেক বড় ওড়না, পাঁচ হাত।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
ওকে,
এই একটা নিউ ডিজাইন চিকেনের মধ্যে।
নিলেন? হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, চিকেন সুতির মধ্যে অল বডি কাজ করানো, সুতার কাজ করানো চিকেন।
অল ওভার কাজ করা।
হ্যাঁ, অল ওভার কাজ করা।
এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আপনার সুতির ওড়না, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি, ওড়নাটা ছয় হাতের ওড়না।
আমাদের রেট ফিক্সড, তাই না ভাই?
হ্যাঁ, আমাদের ফিক্স। সালোয়ার হচ্ছে আড়াই গজ।
ওকে, কালারগুলো দেখান আমাদের, দুইটা কালার দেখান।
এই আর একটা ডিজাইন আরি কাজ।
ওকে,
এটা খুবই সুন্দর একটি ড্রেস, খুবই চলতেছে আমাদের এখানে, খুব রানিং একটা থ্রি পিস।
রানিং প্রোডাক্ট। হ্যাঁ ওকে, অল ওভার কাজ করা।
জি, অল বডি কাজ করানো, ঠিক আছে, অল বডি কাজ করানো।
হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। হ্যাঁ
জি,
ওকে,
এটার ওড়নাটা দেখায়, ওড়নাটা খুবই সুন্দর।
ওড়নাটা বড় আছে, ওড়নাটাও কাজ করানো।
হ্যাঁ, ওনাটা অনেক বড় দেখালাম। এটা কয় হাত না ভাই?
এটা পাঁচশো বিশ টাকা, বর্ডারও কাজ করানো।
হুম,
স্যালাড হচ্ছে সুতি আড়াই গজ।
সুতি, হ্যাঁ, আড়াই গজ।
জি।
ওকে,
এই আরেকটা নিউ ডিজাইন, দুই হাজার একুশের নিউ ডিজাইন।
এটা কি একুশ সালে আপডেট?
জি, একুশের update design, all over কাজ করানো, এমব্রয়ডারি কাজ করানো।
okay ওকে, এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে তিনশো সত্তর টাকা,
তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর,
ও আচ্ছা, এটা কয়টা কালার হবে? এটা মাল ছটা কালার হবে।
ছটা কালার। জি,
ওকে,
এটা তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
জি,
এগুলো কালার গ্যারান্টি সব
কালার গ্যারান্টি, রঙ্গজ গ্যারান্টি,
আপনাদের, সব হোলসেল ভাই?
Wholesale price.
ওকে,
এটা ছটা কালার হবে, ছটা কালার।
কালার হবে কয়টা? ছটা কালার হবে। হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
জি, এটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা।
আচ্ছা,
এটার ওড়নাটা হচ্ছে সুতি, এটার ওড়নাটা হচ্ছে জর্জেটের, ঠিক আছে।
প্রত্যেকটা মালে ছটা করে কালার হবে আপনার কাছে। ওকে,
সালোয়ারটা হচ্ছে সুতির, আড়াই গজের সালোয়ার।
সুতির, হ্যাঁ,
জি, এটা ওড়নাটা হচ্ছে জর্জেট, ওড়নাটা পিওরের জর্জেট, শিফনের, ঠিক আছে, শেডের ওড়না, সিল্কের মধ্যে।
ওকে, সিল্কের ভিতরে এটা।
হ্যাঁ, সিল্ক।
ওকে, এটা প্রাইস কত ভাই এটার?
এটা হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা,
জি, দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের, ঠিক আছে।
হ্যাঁ
ওড়নাটা এক কালার, এই যে, এই যে এটা হচ্ছে আপনার
ভাই, কাস্টমার তো আসলে মার্কেটে যাচাই করতে পারে প্রাইস। ওকে,
এই যে এটা সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের। এটার মধ্যে আরেকটা আছে এক কালারের মধ্যে, ওটা আবার প্রাইস কম।
প্রিন্ট এগুলো কালার যাবে ভাই?
হ্যাঁ,
ভাই অনেকে মনে করেন ভাবে যে এত দুশো আড়াইশো টাকা থ্রি পিস, একশো পঞ্চাশ টাকা থ্রি পিস, এগুলো কালার যাবে? এগুলো অনেক চিন্তা থাকে যে কালার যাবে কিনা।
না না, কালারের কালারের গ্যারান্টি, প্রতিটা মালে Colour guarantee.
প্রত্যেকটা মালে কালার গ্যারান্টি আপনাদের কাছে। ওকে, না অনেকে ভাবে যে একশো পঞ্চাশ টাকা থ্রি পিস নিলে কালার যাবে কিনা, অনেকে এটা হবে।
এটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার সালোয়ারটা হচ্ছে এক কালার,
ওকে,
ওড়নাটা হচ্ছে এক কালার।
এক কালারের এটা,
জি, এগুলো আবার প্রাইস কম আছে।
এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে দুইশো টাকা।
দুশো টাকা প্রাইস।
জি
ওকে, এক কালারের ভিতরে যেসব আপুরা এক কালারের ভিতরে পছন্দ করেন তারা এটা নিতে পারেন।
জি,
অনলি দুশো টাকা। হ্যাঁ, অনলি দুশো টাকা।
অনলি দুইশো টাকা।
এক কালারে খুব সুন্দর আকর্ষণীয় কালার পেয়ে যাবেন।
এগুলোর মধ্যে বিভিন্ন প্রিন্ট আছে, বিভিন্ন কালার আছে, পছন্দ করে যার যে কটা লাগে নিতে পারবে।
ওকে,
এখন আমরা ইন্ডিয়ান জর্জেটের ভিতরে ভিতরে যাব।
ইন্ডিয়ান জর্জেট, হ্যাঁ,
হ্যাঁ, খুবই রানিং, যে কটা ডিজাইন আছে আমার কাছে খুবই রানিং। আমি প্রত্যেকটাই হ্যাঁ খুবই খুলে খুলে দেখাচ্ছি।
সবগুলো রানিং মাল একুশ সালের।
প্রত্যেকটা ছটা করে কালার হবে।
প্রত্যেকটা ছয়টা করে কালার হবে। হ্যাঁ,
জি, প্রত্যেকটা ডিজাইনই আমাদের রানিং ডিজাইন, ঠিক আছে। এই যে এটার মধ্যে ছটা কালার হবে।
এগুলো রানিং প্রোডাক্ট, ছয়টা করে কালার হবে। হ্যাঁ,
জি, অনলি চারশো টাকা পাইকারি প্রাইস।
অনলি চারশো টাকা এগুলো ইন্ডিয়ান।
জি, এগুলো নিয়ে অনায়াসে ছয়শো সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবে।
ইন্ডিয়ান এগুলো ছয় সাতশো বিক্রি করতে হবে অনায়াসে। ওকে,
এটা হচ্ছে আপনার সালোয়ারটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বাটারফ্লাই।
ইন্ডিয়ান, জি জি, পিওর না।
জি, ওড়নাটা পিওরের, ঠিক আছে।
ওকে,
এই আরেকটা design Indian georgette, ইন্ডিয়ান লতা জর্জেট।
Indian georgette. হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে ছটা কালার হবে।
ওকে, এটা ছয়টা করে কালার হবে,
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টেরই আমাদের ছটা করে কালার, ঠিক আছে। চাইলে যেভাবে মানে তিনটা চাইলে তিনটা নিতে পারবে, দুইটা চাইলে দুইটা নিতে পারবে।
যেভাবে আসে সেভাবে নিতে পারবে, কালার মিক্স করে নিতে পারবে আর কি।
জি, যেভাবে তার, হ্যাঁ হ্যাঁ, যেহেতু সে নতুন ব্যবসা করবে সেক্ষেত্রে সে যেভাবে চাইবে নিতে পারবে, ঠিক আছে।
জি জি, ওকে,
এই যে চারশো টাকা, অনলি চারশো টাকা পাইকারি price.
এটা প্রাইস কত বললেন? চারশো, অনলি চারশো টাকা। হ্যাঁ, Indian three piece only চারশো টাকা, এত আকর্ষণ কোথাও পাওয়া যায় না।
In Indian three piece only চারশো টাকা।
ওকে ভাই, আমাদের নেক্সট কালেকশন দেখান।
এই আরেকটা নতুন ডিজাইন ইন্ডিয়ান।
এটা কি ইন্ডিয়ান ভাই?
জি জি, ইন্ডিয়ান, এটা সেম প্রাইস চারশো টাকা, অনলি চারশো টাকা।
এটা প্রাইস কত? এটা চারশো টাকা। হ্যাঁ,
জি,
একটু ওয়েট করেন। ওকে, অনেক সুন্দর কালার, কালারের ভিতরে গর্জিয়াস একটা কালার।
প্রত্যেকটা ডিজাইনে ফোর পার্ট, হ্যাঁ প্রত্যেকটা ফোর পার্ট, ভিতরে আস্তরের কাপড় দেওয়া আছে।
ও আচ্ছা, ওকে,
এ আরেকটা design Indian georgette.
Indian georgette. হ্যাঁ,
জি,
ওকে, ইন্ডিয়ান মালে কালারের কিন্তু কোনো নিশ্চিত, হ্যাঁ কালার কোনো যাবে না, এগুলো বুঝতে পারছি।
এগুলো কালারে কোনো সমস্যা না, এগুলো আপনার অনায়াসে, হ্যাঁ এটা চারশো টাকা, অনলি চারশো টাকা পাইকারি প্রাইস।
এটা প্রাইস কত ভাই? অনলি চারশো টাকা। হ্যাঁ,
জি,
এটা প্রাইস কত ভাই?
এটা চারশো টাকা, অনলি চারশো টাকা।
চারশো টাকা।
জি জি
ইন্ডিয়ানগুলো চারশো টাকা করে প্রাইস, খুব কম রেটে ভালো ভালো প্রোডাক্ট দেখাচ্ছেন আপনি।
জি।
ওকে,
এই আরেকটা ডিজাইন, এটা খুবই রানিং একটা ডিজাইন, এটার নাম হচ্ছে পায়েল।
রেড কালারের। হ্যাঁ ভাই, এটা প্রাইস কত ভাই?
জি, এটা চারশো টাকা।
চারশো টাকা। এটা এটা কি ইন্ডিয়ান?
জি, Indian Indian.
ওকে
এখন আমরা সুতির মধ্যে কিছু হাই রেঞ্জের দুইটা ডিজাইন দেখাবো, গর্জিয়াস ওড়নায় কাজ করানো, ঠিক আছে।
ওকে ওকে ভাই, আমাদের দেখান।
হ্যাঁ,
ওকে,
হচ্ছে আপনার গর্জিয়াস একটি জামা সুতির মধ্যে।
খুবই গর্জিয়াস কালার। এগুলো প্রাইস কত করে ভাই?
হ্যাঁ,
এগুলো
এগুলো হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা করে।
জি, এটা হচ্ছে ওড়নাটা কাজ করানো গর্জিয়াস।
হ্যাঁ, ওকে, অন্য কাজ করা।
জি, ওড়নাটা খুবই বড়,
ওকে ওকে, দেখান একটু। ওনা কয়াতে হবে ভাই?
ওড়না ওড়না ছয় হাত।
ওনা ছয় হবে। হ্যাঁ,
জি, সালোয়ার আড়াই গজ সুতির মধ্যে।
আড়াই গজ সেলার।
জি, এই আরেকটা ডিজাইন,
ওকে, এগুলো কালার হবে কয়টা? ছয়টা।
ছটা কালার। জি, প্রত্যেকটা মালের ছটা করে কালার হবে।
প্রত্যেকটা মালের ছয়টা করে কালার হবে। এটা ওকে,
একটি ড্রেস, হ্যাঁ
ওকে,
এটা খুবই সুন্দর একটি জামা।
এটা কি, এটা কত করে ভাই এটা প্রাইস?
এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা। হ্যাঁ, অল ওভার কাজ করানো।
পাঁচশো বিশ টাকা। অল ওভার কাজ করা, হ্যাঁ অল বডি কাজ করা।
জি, অন্যটাও কাজ করানো সুতির মধ্যে।
এটা ওড়না কি ছয় হাত ভাই?
ওন্না ছয় হাত, ওন্না ছয় হাত। জি,
আমাদের দেখানো একটু ছয় হাত কাস্টমারদের।
পুরো অল ওভার কাজ করানো ওন্না।
ওকে দেখছি। ওকে, আড়াই গজ পায়জামা,
সালোয়ারটা হচ্ছে আড়াই গজের। জি, প্রত্যেকটা প্রোডাক্টেরই ছটা করে কালার হবে।
প্রত্যেকটা প্রোডাক্ট ছয় ছটা করে কালার হবে।
হ্যাঁ, চাইলে কাস্টমার মানে যেভাবে তাদের মানে নিতে সুবিধা হবে ঠিক সেভাবে তারা নিতে পারবে।
জি জি ভাই, মানে কাস্টমার আসে, কাস্টমার যেভাবে নিতে পারবে সুবিধা নিতে পারবে।
হ্যাঁ,
ওকে,
সুতির মধ্যে যাব। এগুলো হচ্ছে আপনার ক্যাটালগের মধ্যে প্রিন্ট করা, ঠিক আছে? হ্যাঁ, বিভিন্ন প্রিন্ট করা এগুলো।
প্রিন্ট করে, হ্যাঁ ওকে,
হ্যাঁ, এগুলো হচ্ছে দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ টাকা।
অনলি দুশো বিশ টাকা করে। ওকে,
সুতি, সালোয়ার সুতি, অন্য সুতি প্রিন্টের মধ্যে
আমাদেরটা খুলে দেখান ভাই। অনলি দুশো বিশ টাকা করে।
অনলি দুইশো বিশ টাকা।
ওকে, এগুলো তো কালার গ্যারান্টি ভাই,
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে। জি,
অনেক সুন্দর কালার, গর্জিয়াস কালার। হ্যাঁ, এগুলো তো বাইরে মনে করেন তিন চারশো টাকা বিক্রি করতে পারে এমনি
সালোয়ার সুতি অন্য অনায়াসে চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবো অনায়াসে।
অনায়াসে। হ্যাঁ ওকে
জি, এটা যে সালোয়ারটা সুতির মধ্যে সোয়া দুই গজ, অন্যটা হচ্ছে প্রিন্টের পাঁচ হাত।
ওকে, সব বাইরে নতুন ব্যবসা শুরু করতেছে তারা, তাদের জন্য আপনাদের জন্য বেটার হবে, কারণ অল্প টাকার ভিতরে অনেক প্রোডাক্ট পাবে।
এখন কিন্তু দেখাবো বিডি লোন, এটাকে বলে বিডি লোন।
এটা বিডি লোন, হ্যাঁ ওকে, এটা প্রাইস কত ভাই?
জি, এটা হলো সুতির মধ্যে প্রিন্টের, খুবই মানে একটি, হ্যাঁ হ্যাঁ খুবই আরামদায়ক কাপড় বিডি লোন।
সুতির ভিতরে এটা খুবই আরামদায়ক। হ্যাঁ,
জি, এটা অনায়াসে সব বয়সী মানুষই পরতে পারবে।
প্রাইস কত এটা?
এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
জি, সালোয়ার প্রিন্টের ওড়নাটা ছয় হাতের ওড়না, বড় ওড়না, বিডি লোন।
ওকে, ছয় হাজার ওড়না।
জি
ওকে, ছয় হাজার ওড়না। হ্যাঁ
জি, এগুলো সব তো আর খুলে দেখানো সম্ভব না, আমি একটা দেখাচ্ছি।
হ্যাঁ, এটাই তো। লাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছেন আমাদের।
হ্যাঁ, জাস্ট আমি স্যাম্পল দেখাচ্ছি প্রত্যেকটা।
আপনাদের কি এছাড়া গোডাউন আছে ভাই?
হ্যাঁ, আমাদের গোডাউনে ইউজ পরিমাণ মাল আছে, আমাদের দোকানটা মানে সব মাল এখানে রাখা সম্ভব না, হ্যাঁ এখানে জাস্ট স্যাম্পল রাখছি।
জাস্ট স্যাম্পলগুলো এখানে রাখছেন আর কি। ওকে, এটা কত করে প্রাইস ভাই এটা?
এটা হচ্ছে Firdous Lon, Pakistani Firdous Lon,
ওকে,
হলো চারশো টাকা।
চারশো টাকা অনলি। হ্যাঁ
জি, অনলি চারশো টাকা।
ওকে, নেক্সট আইটেম দেখান।
ওড়নাটা খুবই বড়, সালোয়ারটা হচ্ছে আপনার আড়াই গজের।
ওনাটা কয় হাত হবে ভাই?
জি,
ওনা ওনা কয় হাত হবে?
ওড়না ছয় হাতের।
ছয় হাত হবে। হ্যাঁ, ছয় হাতের ওড়না।
জি, এই যে ওড়নাটা দেখেন,
এটা প্রাইস কত ভাই?
তো দুশো সত্তর টাকা, অনলি দুশো সত্তর টাকা পাইকারি প্রাইস।
অনলি দুশো সত্তর টাকা।
বর্তমানে খুবই চলতেছে এগুলো। এগুলোর মধ্যে বিভিন্ন কালার হবে।
এটা প্রাইস কত ভাই?
হচ্ছে দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা অনলি।
জি, অনলি দুইশো আশি টাকা পাইকারি প্রাইস। এখন আমি দেখাবো সুতি বাটিকের মধ্যে এগুলো।
সুতির বাটিক, হ্যাঁ ওকে।
হ্যাঁ, সুতি বাটিক এগুলো এখন চলতেছে খুবই। এগুলোর মধ্যে বিভিন্ন কালার হবে।
এগুলো কত টাকা প্রাইস কত ভাই এগুলো?
হচ্ছে আপনার দুইশো ষাট টাকা সুতি বাটিক।
দুশো ষাট টাকা প্রাইস, হ্যাঁ ওকে,
জি, ফোর পিস, হাতার কাপড়টা আলাদা, ঠিক আছে। এগুলো দুইশো ষাট ষাট টাকা, অনলি দুইশো ষাট টাকা।
অনলি দুশো ষাট টাকা। এটা
এটার মধ্যে অনেক কালার হবে, অনেক প্রিন্ট হবে।
কালার কয়টা হবে এটার?
এগুলো কালার আপনার দশ বারোটা কালার হবে,
দশ বারোটা কালার হবে, হ্যাঁ ইচ্ছা মতো কালার নিতে পারে এগুলো।
ইচ্ছা মতো পয়সা দিতে পারবে।
ওকে, আমাদের নেক্সট কালেকশন দেখান।
বাটিকের মধ্যে অনেক কোয়ালিটি আছে।
ওকে,
আর এখন দেখাবো যে প্লাজো, বর্তমানে মেয়েরা যেগুলো পরতেছে অনেক ইউজ পরিমাণ চলতেছে এগুলো, ঠিক আছে।
প্লাজো, হ্যাঁ এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে আপনার এটার মধ্যে যেটা আছে এটা হচ্ছে পাইকারি হচ্ছে আশি টাকা।
আশি টাকা অনলি, অনলি আশি টাকা, হ্যাঁ।
জি, অনলি আশি টাকা। হ্যাঁ,
এগুলো কালার হবে কয়টা?
এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে কালার আছে পঞ্চাশটা কালার।
পঞ্চাশটা কালার হবে এটা, ইচ্ছা মতো নিতে পারবে কালার।
জি, ইচ্ছা মতো নিতে পারবে। এটার মধ্যে তিনটা সাইজ আছে।
ওকে,
আরেকটা আছে স্কার্ট প্লাজো।
সাইজ হবে কয়টা?
হ্যাঁ, এটা হলো স্কার্ট প্লাজো। এটা হচ্ছে এটা হচ্ছে একটু গের বেশি ডোলা।
ওকে, এটা প্রাইস কত? আশি টাকা, নব্বই টাকা, হ্যাঁ।
এটা হচ্ছে আপনার নব্বই টাকা। জি,
সাইজ হবে কয়টা?
এটাগুলো সাইজ হয় না, এগুলো কালার হয়, এগুলো free size.
Three three size, হ্যাঁ three size. Okay okay, next item দেখান।
এটা হচ্ছে আপনার লেহেঙ্গা প্লাজো।
লেহেঙ্গা প্লাজো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বর্তমান মেয়েরা এগুলো খুবই পড়তেছে, অনেক পড়তেছে, এগুলো এখন চলতেছে।
এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা লেহেঙ্গা প্লাজো।
একশো পঞ্চাশ টাকা,
জি, এগুলো খুচরা বাজারে আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়।
আড়াইশো তিনশো বিক্রি করতে পারবে অনলি। ওকে।